আসসালামু আলাইকুম। সিনহাকে গুলি করেন লিয়াকত, বুট দিয়ে গলা চেপে ধরেন প্রদীপ, আদালতে বলেছেন সিফাত। চলুন বিস্তারিত দেখা যাক সিনহা হত্যা মামলার অগ্রগতি। চাঞ্চল্যকর মেজর অবসরপ্রাপ্ত সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় প্রত্যক্ষদর্শী হিসেবে মঙ্গলবার আদালতে সাক্ষ্য দিয়েছেন শাহিদুল ইসলাম সিফাত। সাক্ষ্যে তিনি ওই দিনের ঘটনার বর্ণনা দেন। আদালতে সাক্ষ্য গ্রহণকালে সিফাত বলেন, ওই দিন রাত সাড়ে নয়টার দিকে বাহারছড়া চেকপোস্টে সিনহার গাড়ি থামান পরিদর্শক লিয়াকত আলী। সিনহা গাড়ি থেকে হাত উঁচু করে নামার সঙ্গে সঙ্গে লিয়াকত গুলি করেন। এতে সিনহা মাটিতে পড়ে গেলেও তিনি দীর্ঘ সময় বেঁচে ছিলেন। পরে আসামি প্রদীপ আসামি ওসি প্রদীপ এসে প্রথমে সিনহার বুকের বাম পাশে লাথি মারেন, এরপর গলায় বুট জুতা দিয়ে চেপে ধরেন। এতে মেজর অবসরপ্রাপ্ত সিনহা নিস্তেজ হয়ে পড়েন। এর আগে সকাল সাড়ে দশটার দিকে এ মামলায় আদালতের কার্যক্রম শুরু হলে মামলার বাদী শারমিন শাহরিয়ার ফেরদৌসকে আসামি পক্ষের আইনজীবীরা জেরা করেন। মামলার আসামি প্রদীপ কুমার দাস, লিয়াকত আলী ও লিটন মিয়ার পক্ষে তাদের আইনজীবী অ্যাডভোকেট রানা দাশগুপ্ত, অ্যাডভোকেট সৈকত কান্তি দে এবং অ্যাডভোকেট চন্দন দাস বাদীকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত জেরা করেন। এরপর হত্যাকাণ্ডে প্রত্যক্ষদর্শী হিসেবে সিনহার সঙ্গী শাহিদুল ইসলাম প্রকাশ সিফাতের সাক্ষ্য গ্রহণ করা হয়। রাত আটটা পর্যন্ত তার সাক্ষ্য গ্রহণ চলে। এদিক সকালে আদালতের কার্যক্রম শুরু হলে আসামি লিয়াকত আলীর আইনজীবী বাদী শারমিন ফেরদৌসকে জেরা করেন করতে শুরু করেন। দুপুর দুইটা পর্যন্ত তা চলে। জেলা ও দায়রা জজ মোহাম্মদ ইসমাইল দুপুর দুইটার পর এক ঘন্টার জন্য আদালত বিরতি দেন। বিরতির পর ফের আদালত শুরু করলে লিয়াকত আলীর পক্ষে তার আইনজীবী আবার বাদীকে জেরা শুরু করেন। এরপর বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত জেরা করেন অপর দুই আসামি ওসি প্রদীপ ও লিটন মিয়ার আইনজীবী। আসামি প্রদীপ ও লিয়াকতের আইনজীবী অ্যাডভোকেট রানা দাশগুপ্ত মঙ্গলবার দুপুরে সাংবাদিকদের বলেন, এই মামলায় এজাহার এবং সাক্ষীর বক্তব্যে যথেষ্ট গরমিল রয়েছে, আমরা আদালতকে তা অবহিত করেছি। তিনি বলেন, এই হত্যাকাণ্ডের পর থেকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আসামিদের চরিত্র হনন করা হচ্ছে। এতে বিচারের আগেই আসামিদের দোষী সাব্যস্ত করা হচ্ছে। ন্যায় বিচারের স্বার্থে এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকতে তিনি সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানান। এর আগে সোমবার সকালে কক্সবাজারের জেলা ও দায়রা জজ মোহাম্মদ ইসমাইলের আদালতে বাদী শারমিন শাহরিয়ার ফেরদৌসের সাক্ষ্য প্রদানের মাধ্যমে মেজর সিনহা হত্যা মামলার আনুষ্ঠানিক বিচার কার্যক্রম শুরু হয়।
প্রথম দিনে বারো জন আসামির পক্ষে আইনজীবীরা আইনজীবীরা বাদীকে জেরা করেন। গত গত বছরের একত্রিশ জুলাই ঈদুল আজহার আগের রাত সাড়ে নয়টার দিকে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভের বাহারছড়া ইউনিয়নের শামলাপুর চেকপোস্টে গুলিতে নিহত হন অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। হত্যার পাঁচ দিনের মাথায় পাঁচ আগস্ট সিনহার বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস বাদী হয়ে টেকনাফ থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রদীপ কুমার দাস সহ নয়জনকে আসামি করে হত্যা মামলা করেন। মামলায় প্রধান আসামি করা হয় বাহারছড়া পুলিশ ফাঁড়ির পরিদর্শক লিয়াকত আলীকে। ওসি বরখাস্ত প্রদীপ কুমার দাসকে করা হয় দুই নম্বর আসামি। মামলার তিন নম্বর আসামি করা হয় টেকনাফ থানার উপপরিদর্শক এসআই নন্দদুলাল রক্ষিতকে। আদালত থেকে মামলাটির তদন্তভার দেওয়া হয় র্যাব পনেরোকে। মঙ্গলবার তদন্তের সময় আসামি পুলিশের সাত সদস্য আদালতে আত্মসমর্পণ করেন। পরে তদন্তে নেমে হত্যার ঘটনায় স্থানীয় তিনজন আর্মড পুলিশ ব্যাটালিয়নের বিপিএন এবিপিএন তিন সদস্য সহ আরও মোট সাতজনকে গ্রেপ্তার করে র্যাব। গত চব্বিশ জুন মঙ্গলবার চার্জশিটভুক্ত আসামি কনস্টেবল সাগর দেব আদালতে আত্মসমর্পণের মধ্য দিয়ে আলোচিত এই মামলার পনেরো আসামির সবাই এখন আইনের আওতায় কারাগারে রয়েছেন। মামলায় কারাগারে থাকা পনেরো আসামি হলেন বাহারছড়া পুলিশ ফাঁড়ির তৎকালীন পরিদর্শক লিয়াকত আলী, টেকনাফ থানার ওসি প্রদীপ কুমার দাস, তার দেহরক্ষী বলে পরিচিত কনস্টেবল রুবেল শর্মা, টেকনাফ থানার S I Nandadulal Rakshit, constable Safanur Karim, Kamal Hossain, Abdullah Mamun, A S I Liton Mia, constable Sagar Deb, এবিপিএনের S I Mohammad Shahjahan, constable Mohammad Rajib ও মোহাম্মদ আবদুল্লাহ। পুলিশের দায়ের কথা দায়ের করা মামলায় সাক্ষী টেকনাফের বাহারছড়া ইউনিয়নের শামলাপুরের মারিচবুনিয়া গ্রামের নুরুল আমিন, মোহাম্মদ নিজামুদ্দিন ও আয়াজউদ্দিন। এই হত্যাকাণ্ডের ঘটনায় চার মাসের বেশি সময় ধরে চলা তদন্ত শেষে গত বছরের তেরো ডিসেম্বর চার্জশিট দাখিল করেন র্যাব পনেরো এর সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ খায়রুল ইসলাম। পনেরো জনকে আসামি করে দেওয়া অভিযোগপত্রে সিনহা হত্যাকাণ্ডে একটি পরিকল্পিত ঘটনা হিসেবে উল্লেখ করা হয়েছে। ধন্যবাদ সকলকে।